তিনি যখন মৃত্যু সজ্জায় বিছানায় মারা যাচ্ছেন তখন তার প্রিয়তম স্ত্রী বলি স্ত্রী দেখো পুরো শরীরের মধ্যে কোথাও কোথাও তলোয়ার আঘাত পরে নাই কোথাও চিহ্ন আছে কিনা দেখো কোনো খালি জায়গা আছে কিনা বলে যে প্রিয়তম স্ত্রী বলে না আপনার শরীরে কোথাও তলোয়ার আঘাত পড়ে নাই এমন কোনো জায়গা নেই যে আমার খুব ইচ্ছে ছিল আমি সৈদি মৃত্যু করব। করবো কিন্তু আমার বিছানা মারা যাচ্ছে তখন স্ত্রী বললো আপনাকে বলা হয় সাইফুল্লাহ সাইফুল্লাহ মানে কি আল্লাহ তলোয়ার পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয় নাই আল্লাহ তলোয়ারকে মাটিতে ফেলবে পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয় নাই এজন্য আপনার শহীদ মৃত্যু হয় নাই কি স্ত্রী কি স্বামী আল্লাহ কি স্ত্রী কি স্বামী কি স্ত্রী কি স্বামী এটা আবার আমাদের সারা বাবিদের মতো স্ত্রী না আরকি আবদান বাড়ি দিয়ে লেখালেখি করতেছি স্ত্রী হ্যাঁ যে স্ত্রী সাংবাদিক সম্মান করে বলছে আমার স্বামীকে গুম করা হয়েছে পারলে আমাকেও আমার স্বামীর হয়তো আমার স্বামীকে আমার কাছে দিয়ে যান নালে আমাকে আমার স্বামীর কাছে দিয়ে যান আর সাই সে স্বামীর চরিত্র হরণ করা হচ্ছে আল্লাহ যে নারীকে ক্ষমতা দেয় নাই কেন বুঝতে পেরেছেন ইন্টেন্সিটি অফ ইমোশন আবেগের জোয়ার আল্লাহ তালার যত বিধান আছে প্রত্যেকটা বিধান সাইন্টিফিক্যালি বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত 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 শেখ হাসিনা দুই হাজার হত্যা কেন করেছে শুধুমাত্র নারী হওয়ার কারণে পুরুষ হলে সে করতো না এটা কারণ নারী তার আবেগের চোয়ার বেশি সে হুট করে সিদ্ধান্ত নেয় এই জন্য আল্লাহ বলছে নারীদেরকে আল্লাহ কি করেছেন আর রিজালু নেতা বানাইছে কোথায় থেকে কার উপরে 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 কার নারীর পুরুষকে বানাইছে কারণ নারীর হচ্ছে আবেগী হুট করে করে ফেলে এরপরে হায়রে কি করলাম শেখ হাসিনা জিজ্ঞেস করেন পাশ্চালে কথা বলে দেখেন সে বলে হারে কি করলাম কিন্তু উপরে যদি বলে আমি যা করেছি দেশের জনগণের জন্য করেছি পৃথিবীতে যারাই করে যত আপনারা আকাম দেখেছেন দেখেছেন সেখানে যারা ইসলামের শত্রু যারা তারা সবসময় বলে আমি বস্তির আমি তাবুর কল্যাণার্থে আমি করছি বলে কিনা আমি আমার গোত্রকে বাঁচানোর জন্য কাই গোত্রকে বাঁচানোর জন্য আমি এগুলো করছি বলে না কিন্তু একজন কি কাই গোত্রকে বাঁচানোর জন্য নাকি সে ক্ষমতা পাওয়ার জন্য এটা দেখলে বুঝতে পারবেন আপনি এই জন্য নারীদেরকে ক্ষমতা এই জন্য দেওয়া হয় না নারীরা অতি আবেগী এবং কি ডিভোর্স ক্ষমতা নারীকে কেন দেওয়া হয় না জানেন বলেন তো বলেন না রে ভাই বলতে লজ্জা পান কেন নতুন বাংলাদেশ বলতে লজ্জা পান কেন বলেন কেন আবে তাহলে প্রতিদিন একজন জামাই তালাক হবে পুরুষরা তো সহজে তালাক দেয় না দেয় কিন্তু নারীকে যদি ক্ষমা দেওয়া হয়তো প্রতিদিন তালাক হইত এবং ঢাকা শহরে একটা জরিপে দেখা গেছে আমাদের রাষ্ট্রীয় আইনে মেয়ে স্বামীকে তালাক দিতে পারে তার মেয়ে তার স্বামীকে তালাক তালাক দিয়েছে প্রতি মিনিটে হয় ঢাকা শহরে এবং তার নিরানব্বই পার্সেন্ট হচ্ছে নারী কর্তৃক স্বামী ডিভোর্স ডিভোর্স দিয়ে ওই আমার কাছে একজন আপার ছিলেন এসে আমাকে বলে আমি স্বামীকে ডিভোর্স দিতে চাই দিতে চান তো এই কারণ স্বামীর সমস্যা আমি তো আর জানি আপা আমি আপনাকে আপনার ডিভোর্সটা আমি করাবো কিন্তু এক সপ্তাহ পরে করাবো আমি আপনাকে একজনের নাম্বার দিব আমার ক্লায়েন্ট ছিলেন উনিও ডিভোর্স দিয়েছিলেন স্বামীকে ওনার সাথে আপনি পাঁচটা মিনিট বা আধা ঘন্টা পারলে দেখা করে ওনার সাথে একটু কথা বলবেন পরে আমি নাম্বার দিয়ে তো শেষ আমি আর খোঁজ নি এক সপ্তাহ পরে উনি আসছেন এসে বলছে ভাই আমি ডিভোর্স না

জন্য নাই হ্যাঁ তার মানে ইসলামের যতগুলো বিধান আল্লাহ তালা তো সৃষ্টি করছেন আমাদের আপনাকে নাকি করে নাই করছে কি না তাহলে আল্লাহ যাকে সৃষ্টি করেছে তার মে মন মগো চিন্তা ভাবনা কি আল্লাহ জানে না জানে না জানে কি না এইজন্য নারীকে ডিভোর্সের ক্ষমতা আল্লাহ তালা দেয় নাই ডিভোর্সের ক্ষমতা আল্লাহ তালা দেয় নাই তার মানে আল্লাহর যত বিধান আমি আপনাদেরকে এক ঘন্টা না আমি আপনাদেরকে টানা তিন দিন আল্লাহ তালার বিধান এবং বৈজ্ঞানিকভাবে যে প্রমাণিত তিন দিন আমি টানা কথা বলতে পারবো যদি আল্লাহ আমাকে সে ক্ষমতা দেয় আমি কথা বলতে পারবো অবাক হয়ে যাবেন শেষদা মাথানো তো করতে বাধ্য হবেন আপনি প্রত্যেকটা চিন্তা প্রত্যেকটা চিন্তা কিন্তু আমাদের আলেম সমাজরা পড়াশোনা করে না আমাদের আলেমরা পড়াশোনা করে না আমরা আলেমরা আলেমের একটা ভুল পাইলে আপনি দেখবেন বামরা বামের কোনো ভুল পাইলে তারা এটা কি করে গোপন রাখার চেষ্টা করে আর আমাদের আলেমরা আলেমের কি করে কি করে বেশি বেশি আবে নোংরামি করে কাফের বানায় ফেলে স্লিপর টাং সাংবাদিক বলেছে কাফের বাড়া ফেলছে এত সহজ কাফের কাফের এত সহজ অপবাদ আল বোতানু আসাদু মিনাল কাতলে বলে অপবাদ হচ্ছে হত্যার থেকে নিকৃষ্ট আপনি হুট করে মানুষকে অপবাদ দিয়ে দিচ্ছেন সহজ আজকে মুসলমান মুসলমানের বিরুদ্ধে আজকে যে আফগানিস্তানে পাকিস্তানের সাথে যুদ্ধ হচ্ছে আজকেও বারো জন পাকিস্তানি